সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর সবচেয়ে বড় পাইকারি বাজার নতুন ফিশারী ঘাট থেকে। আমি aminul_ahsan_rubayat, Channel কৃষির নিয়মিত পর্বের আরেকটি নতুন পর্বে। প্রচুর মাছ আজকে ফিশারী ঘাটে উঠেছে, আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য আসছি। কাকা কত করে ভাই?
কেজি সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। একটার ওজন কেমন হবে ভাই?
তিন কেজি আর তিন কেজি হবে।
তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি একটা ওজন, সাড়ে তিন কেজি।
একটার ওজন সাড়ে তিন কেজি, সাড়ে তিনশো টাকা।
সাগরের বড় মাছটা পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, মাছটা কত? ইলিশ কত ভাই? ইলিশ
ইলিশ আপনার এগুলো হচ্ছে আপনার আড়াইশো তিনশো টাকা কেজি, কমে গেছে।
আড়াইশো তিনশো। কেজিতে কয়টা? কেজিতে কয়টা?
কেজিতে কটা আটশো নটা হবে আর কি, নটা হবে।
আট নয়টা। আর এই ছোট তেলাপিয়ার বাচ্চা
এগুলো আপনার চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
এক কেজি মাছ আপনার মনে করেন বিশটা।
আচ্ছা, Chattogram ফিশারী ঘাটে হরেক রকমের মাছ আছে।
এ অস্ত্র লাগাদি বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
বাদুয়া খাইলে মাছ দুয়ালো
এ বাদুয়া আলে মাত্র এ লক্ষ্মী বাজার তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা।
কত করে? কত করে?
অস্ত্র লাগা দিই।
হ্যাঁ, ওজন কত? ওজন ওজন
ওজন দুই কেজি, আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। কত করে ভাই? কাটবো কত আজকে?
এটা হলো আড়াইশো, এটা হলো আড়াইশো, এটা হলো দুশো পঁচিশ, আর এটা হলো আপনার দুশো, দুশো।
আড়াইশো টাকা। দুশো পঁচিশ, দুশো টাকা।
জি।
তেলাপিয়া এটা এটা আড়াইশো টাকা।
তেলাপিয়া হলো আড়াইশো কেজিতে আপনি একটা।
কেজিতে কয়টা এটা? একটা।
এ পাঙ্গাস লাল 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 লাল।
কত করে? কত করে? কত করে? কত করে
এ ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ডাইরেক্ট ডাইরেক্ট দেড়শো টাকা, দেড়শো টাকা, ছয় হাজার হলে দেড়শো টাকা।
কেজি? দুইশো টাকা, দুইশো টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, লাক্কা, বিশাল বিশাল লাক্কা। লাক্কা কত করে আজকে ভাইয়া?
ভাইয়া লাক্কা এগুলো ফ্যাট কাট হয়েছে বারোশো টাকা, আর ফ্যাট আস্তা নিলে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা। ওজন কেমন হবে ভাই?
এটা একটা কেজি সাত আট কেজি হবে, সাত আট কেজি।
আট কেজি হবে।
হ্যাঁ, এমনি ফ্যাট কাটা নিলে বারোশো টাকা কেজি, ঠিক আছে।
এই বিশাল। আচ্ছা আচ্ছা,
আর এমনি আস্তা নিলে ষোলোশো টাকা কেজি।
টাকা কেজি।
জি।
জি, লাক্কা সুস্বাদু এবং খুব জনপ্রিয় মাছ। পাবদা কত ভাই?
পাবদা এটা তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ।
দর্শক বন্ধুরা, প্রচুর মাছ, হরেক রকমের মাছ এই Chattogram ফিশারী ঘাটে আছে। ভাইয়া লাল কলার কত করে? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
একটার ওজন কেমন হবে ভাইয়া?
ছয় কেজি, সাত কেজি, পাঁচ কেজি।
জি। বাইলা কত ভাইয়া? বাইলা কত?
পাইলা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কত ইলিশ কত?
ইলিশ তো সানপুরের এটা দা দেখছেন, দুইশো টাকা, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, কত কত? ওজন কেমন? ওজন ওজন দেড় কিলো।
কেজি প্লাস।
আর ওই ছোটোটা
ছোটটা বেশি ছয়শো,
ছয়শো টাকা কেজি। কেজিতে কয়টা?
কেজি তিনটা।
তিনটা। জি, ধন্যবাদ ভাই। এই মাছটার নাম কি ভাই?
খাউন মাছ একদম পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
হাওন মাছ। কত করে? সাড়ে পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, সমুদ্রের
সমুদ্রের মাসুম গাছ
অনেক সুস্বাদু একটা মাছ, হাউন মাছ বলে। কেজি কত করে আজকে?
একদম সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। চান্দা কত? চান্দা
এটা সাড়ে চারশো, লালটা সাড়ে তিনশো।
আর লালটা সুরমা কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। একটার ওজন কেমন হবে?
একটা সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি, আড়াই কেজি। কাতল কত করে? কাতল এটার ওজন কেমন?
এটা দুশো আশি টাকা, এটা দুই কেজি প্লাস, আর এটা হলো দুশো ষাট টাকা, দেড় কেজি প্লাস।
দেড় কেজি প্লাস। কোরাল কত ভাইয়া?
কোরাল বিক্রি হয়েছে আপনার বত্রিশ হাজার, তিরিশ হাজার এরকম।
তারপর কেজি কত করে পড়ছে ভাই?
আটশো, সাতশো পঞ্চাশ।
জি দর্শক বন্ধুরা, Chattogram ফিশারী ঘাটে প্রচুর মাছের যোগান আছে। অন্য দিনের তুলনায় মাছের দাম আজকে একটু কম আছে। আর আপনাদের সামনে আমরা তুলে ধরি মাছের বিভিন্ন রেট। এই যে দেখছেন প্রকার ভেদে বিভিন্ন সাইজের কোরাল মাছ আছে। এই কোরালগুলোর রেট কত এটার ভাই?
সাতশো পঞ্চাশ, আটশো।
এটা আটশো টাকা, এটা ছয়শো টাকা।
ওইটা ছয়শো টাকা, চার পাঁচশো।
এটার ওজন কেমন ভাই?
ওইটা তো চারশো গ্রাম, পাঁচশো গ্রাম।
আটশো গ্রাম,
বড়টা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। ওজন কেমন ভাই?
পাঁচ কেজি, চার কেজি।
পাঁচ কেজি। দর্শক বন্ধুরা, এই যে রাক্ষসী একটা মাছ, এটা হচ্ছে ফিরানহা। এটা মানুষের অনেক ক্ষতি করে। এই মাছগুলো আমাদের সরকার নিষেধ করেছে, তারপরে আমাদের ভাইরা কেন বিক্রি করে আমার জানা নেই। আপনারা যারা আছেন তারা সকল মাছ খেতে পারেন, কিন্তু এই মাছটা অ্যাভয়েড করার অনুরোধ রাখছি। এটা কত করে ভাইয়া?
কিলো নয়শো টাকা।
ভাইয়া কোরাল কত?
কোরাল হচ্ছে আপনার সাতশো টাকা, বাটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
বাটা সাতশো পঞ্চাশ। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল, এটা কি আমাদের দেশীয় বাটা ভাই? সাতক্ষীরার বিশাল অনেক বড় বাটা, খরুল বাটা এবং মজাদার বাটা। কত করে ভাইয়া? পাঁচশো পঞ্চাশ। এটা কি চিংড়ি? কত করে এটা? হ্যাঁ, চারশো টাকা কেজি।
এটা চারশো টাকা কেজি। এটা ছোটো মাছ, ছোটো মাছ।
জি। চান্দা কত করে?
এটা চক্কা মাছ, চক্কা মাছ বেচতেছি দেড়শো টাকাও বেশি, একশো বিশ টাকাও বেশি, একশো তিরিশ টাকা বেশি।
আর কাবিলা? কাবিলা
কামিলা এটা লালটা, এটা লালটা বেশি চারশো টাকা, কালোটা বেশি সাড়ে তিনশো, তিনশো।
কত ভাই? চিংড়ি কত ভাইয়া?
এক হাজার টাকা করে কেজি।
এক হাজার টাকা। কেজিতে কয়টা ভাই?
কেজিতে চোদ্দ পিস আছে আর বারো পিস আছে।
ইলিশ কত করে চলে ভাই?
ইলিশ আজকের বাজারে সাড়ে তিনশো টাকা করে চলতেছে।
কেজিতে কয়টা?
কেজিতে চারটা পাঁচটা।
চারটা পাঁচটা।
জি
দর্শক বন্ধুরা, চারটা পাঁচটা কেজিতে সাড়ে তিনশো টাকা Chattogram ফিশারী ঘাটে, নতুন ফিশারী ঘাটে। কত করে বিক্রি করলেন?
এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ বাচ্চা, এই যে সাড়ে লাখ টাকা।
বিয়াল্লিশ। মানে কেজি, কেজি কত? কেজি কত বললো ভাই?
কেজি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
কেজিতে কয়টা?
বারোটা চোদ্দটা।
বারোটা চোদ্দটা। চোখা কত ভাইজান? চোখা কত? ছয় হাজার। তো দেড়শো টাকা কেজি। লোটটা কত ভাই? লোটটা কত? এবার টাইগার কত? টাইগার
টাকা আটশো টাকা, আটশো।
কেজিতে কয়টা ধরতে পারে ভাই? বিশাল বিশাল টাইগার,
কেজিতে ছাব্বিশটা, পঁচিশটা।
অনেক বড়।
এগুলো হলে বেশি হবে, এগুলো চারটা পাঁচটা। এটা আবার আবার পাঁচটা, পাঁচটা কেজি হবে।
হেডলেসটা, হ্যাঁ পাঁচটা কেজি হবে। কোরাল কত করে ভাইয়া?
এটা আটশো টাকা কেজি, আটশো।
দর্শক বন্ধুরা, এই যে দেখছেন সামুদ্রিক শৈল, প্রায় পাঁচ ফিটের উপরে এই দানব আকৃতির শৈল, সামুদ্রিক শৈল। এটার ওজন কেমন আছে ভাই?
বিশ কেজি, বিশ কেজি
বিশ কেজি প্লাস হবে। আজকে এটার দাম কত রাখলেন ভাই? চারশো টাকা কেজি দরে বিশ কেজি ওজনের বিশাল দেহি এই সামুদ্রিক শৈল। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল সাইজের ইলিশ। বড়টা কত করে ভাইয়া? এটা
পঁচিশশো।
এটার ওজন কেমন আছে?
এটা হবে এক কেজি আটশো সাতশো।
এক কেজি আটশো আটশো। কত আজকে কত যাচ্ছেন?
এক কেজি নশো গ্রাম আছে এটা। এটা আড়াইশো টাকা কেজি বর্তমান বাজার, আড়াইশো টাকা কেজি।
কত যাচ্ছে? আঠাশশো টাকা।
আড়াইশো।
আচ্ছা, তারপরে এটা এটা এটা
এটা হলো যে একুশশো টাকা কেজি।
একুশশো টাকা। ওজন কেমন?
ওজন নশো এক কেজি।
নয়শো এক কেজি। তারপরে এই নয়শো সপ্তাহে একই না?
না, এটা ছোট,
ছোটটা কত করে?
এটা আড়াইশো টাকা কেজি।
আঠারোশো টাকা। জি, ধন্যবাদ। আমার এই ভাই হরেক রকমের মাছ রাখে এবং বিশাল বিশাল আনকমন মাছ। ওনার আবার Chattogram এর সাবেরিয়াতে আছে বিশাল শোরুম, আপনারা ওখান থেকেও মাছ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এখানে অনেক বছর যাবৎ উনি এই মাছের ব্যবসা করছে। দর্শক বন্ধুরা, এই যে মাছ দেখছেন রূপা, রূপার মতো চকচক করছে, একেবারে হীরার মতো, হীরার মতো, ট্যাকচান্দা বলে। এটার ওজন কেমন আছে ভাই?
ওজন আছে চার কেজির মতো।
কত করে আজকে?
এটা সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি। লাক্কা কত? লাক্কা
লাক্কা হলো আপনার পোতানা স্যার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ঠিক আছে ভাইয়া। তিন কাটা কত করে ভাই?
এগুলো বিভিন্ন সময় বিভিন্ন রেট। এগুলো আজকে মনে করেন একশো ষাট থেকে দুশো টাকা রেট।
আজকে কত? শিং কত?
শিং এটা বেচতেছি পনেরো হাজার।
পনেরো হাজার। কেজিতে কয়টা এটা?
এটা কেজিতে পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা। আর ওইটা কত?
ওইটা মাগুর।
মাগুর কত?
মাগুরও বেচতেছি চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কালার দিলেন কেন কাকা একটু?
কালার একটা ভুল পার্টি দিয়ে দিছে তো ভুল হয়ে গেছে এটা।
লোটটা কত ভাইয়া? লোটটা কত?
একশো তিরিশ।
কত প্রকারের মাছ যে আল্লাহ পাক সৃষ্টি করেছে। একটা প্রজাতির মাছ, এটা কি কি হাঙ্গর বলে? এটা হাঙ্গর না? হাঙ্গর, হাঙ্গর মাস্তুল হাঙ্গর বলে। এই মাস্তুল হাঙ্গর কেজি তিনশো টাকা করে Chattogram ফিশারী ঘাটে। বিশাল বিশাল দেখি ইলিশ মাছ আছে। কত করে? কত করে ইলিশ? কত করে এটা ভাই?
ইলিশ এটা হলো এক কেজি চারশো পাঁচশো গ্রাম আলা, এগুলো বেচতেছি আমরা বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। সুরমা কত?
সুরমা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
আর তিন কাটা কত?
তিন কাটা হলো যে চারশো পঞ্চাশ, পাঁচশো।
দর্শক বন্ধুরা, এই যে সমুদ্রে কত প্রকারের মাছ এখানে একটু দেখাই। এটা হচ্ছে বাইলা মাছ, এটা হচ্ছে মিশালি মাছ, এটাও মিশালি, এটা হচ্ছে বোর বাইলা। কত করে কেজি?
কেজি দেড়শো টাকা।
দেড়শো টাকা বোর বাইলা। এটা হচ্ছে করাতি প্লাস কাকিয়া, কত করে?
আড়াইশো টাকা কেজি, আড়াইশো।
তারপরে সুরমা না কত?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর ওই কাকিয়া ওইটা
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
একটার ওজন কেমন আছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কই কোরাল কত?
পাঁচশো টাকা কেজি। কই পাঁচশো, পাঁচশো।
পাঁচশো। আর শাপলা পাতা আড়াইশো টাকা।
শাপলা পাতা আড়াইশো, আড়াইশো টাকা কেজি।
চৈকা কত?
আড়াইশো টাকা। Chattogram এর গরুর মাংসের পরে যেই মাছটি সবচেয়ে জনপ্রিয় সেটা হচ্ছে এই লোট্টা মাছ।
আটচল্লিশ আটচল্লিশ। এটা দাম আগে সাত হাজার চলছে, এখন চলছে আটচল্লিশ।
আর কত? আটচল্লিশ বেচলেন নাকি?
এই আর তো শিখে।
কত করে?
ইলিশ আড়াই হাজার।
হ্যাঁ, তার মানে কেজি কত?
এগুলো কেজি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। দর্শক বন্ধুরা, ইলিশ আর ইলিশ, প্রচুর ইলিশ। এই যে দেখছেন ইলিশ মাছের শেষ নেই। এটা কত বিক্রি করলেন?
এটা চারশো পঁচিশ।
কেজিতে কয়টা?
এ ছয়টা আটটা, ছয়টা আটটা।
ছয়টা আটটা। এগুলো হচ্ছে শুটকির জন্য মাছ। ছুরি কত করে বিক্রি করলেন ভাইয়া?
একশো টাকা কেজি, একশো টাকা।
ওটা ওটা
এটা কেজি দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজিতে এই মাছটি, অলুয়া মাছ বলে এটাকে। আমাদের পাহাড়ি উপজাতিরা যে মাছগুলো খায় সেটা হচ্ছে এটা। এটা কত করে নিলেন?
তিন হাজার।
তিন হাজার টাকা কেজি। না কোথায় বিক্রি করবেন ভাই?
সাগে সাগে।
ও আচ্ছা, চাঙে। এটা কি শুটকি করবেন?
শুটকি শুটকি।
এটাকে কি মাছ বলে ভাই?
এটা পাতা মাছ, হ্যাঁ, ইংলিশে বলে সলবিরিস।
পাতা মাছ। কত করে বিক্রি করলেন ভাই এটা? হ্যাঁ, এক হাজার টাকা। তার মানে কেজি কত বললো? শুটকি হবে আর কি, শুটকি শুটকি হবে। এগুলো তো রাঙ্গামাটি যাবে শুটকি এগুলো না, রাঙ্গামাটি খাগড়াছড়ি। এটা আমাদের পাহাড়ি উপজাতিরা এই মাছগুলো বেশি পছন্দ করে, তারা নাপ্পি তৈরি করে এই শুটকিগুলা মজাদার মনে করে এবং বেশি বেশি খায়। কত করে বিক্রি করলেন ভাই? পাঁচ হাজার ছয়শো। তাহলে কেজি বললো কত?
কেজি একশো চল্লিশ।
একশো চল্লিশ। ভালো লোটটা একশো চল্লিশ টাকা করে। দর্শক বন্ধুরা, এই ছিল Chattogram ফিশারী ঘাটের মাছের দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।